আসসালামু আলাইকুম। Newsb4 channel পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, মেজর জলিল সতর্কবার্তা। স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী এবং বীর মুক্তিযোদ্ধা মেজর আবুল মান্নান শহীদুল ইসলাম জলিল, সংক্ষেপে যাকে আমরা চিনি মেজর জলিল হিসাবে, দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার নিরাপত্তার বিষয়ে অত্যন্ত দৃঢ় অবস্থানের ধারণ করতেন। তার মুখে উচ্চারিত একটি গুরুত্বপূর্ণ বাণী ছিল, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। মেজর জলিল, হ্যাঁ, মেজর জলিলের ভাষায় স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, তেমনি তা রক্ষা করা আরও কঠিন এবং দায়িত্ব। তিনি বিশ্বাস করতেন, যদি একটি স্বাধীন দেশ রাজনৈতিক বিভাজন, দুর্বল প্রশাসন, অনিয়ম বা বাহ্যিক প্রভাবের কারণে অরক্ষিত হয়ে পড়ে, তবে সেই স্বাধীনতা কার্যত পরাধীনতায় রূপ নেয়। তার এই বক্তব্য দেশের জন্য একটি মৌলিক বার্তা। স্বাধীনতা শুধু একটি অর্জিত অধিকার নয়, এটি প্রতিনিয়ত রক্ষার বিষয়। মুক্তিযুদ্ধের বীর সেনানী হিসাবে তিনি যুদ্ধক্ষেত্রে যেমন সাহস দেখিয়েছেন, তেমনি স্বাধীনতার পর রাষ্ট্রীয় ন্যায়, গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষায় নিজের অবস্থান নির্ভীকভাবে প্রকাশ করেছেন। তার এই সতর্কবার্তা আজও স্মরণ করিয়ে দেয় বাংলাদেশের প্রতিটি মানুষকে, দেশপ্রেমিক মানুষকে। জাতির স্বাধীনতা টিকিয়ে রাখতে প্রয়োজন জাতীয় ঐক্য, সুশাসন এবং সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা। কিন্তু আমরা গত ষোলো বছর তা বিন্দুমাত্র আমরা দেখতে পাই নাই। কিন্তু এই বীর মুক্তিযোদ্ধাকে প্রথম কারাবন্দী করা হয় বিগত সরকারের একটি ব্যক্তি, এই বীর মুক্তিযোদ্ধা নবম sector commander মেজর জলিল কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে তাকে স্মরণ করেনি।
আর মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধ না করেই মুক্তিযুদ্ধের চেতনা বাণিজ্য নিয়ে ব্যস্ত একটি দল, একটি মহল, একটি গোষ্ঠী। সবাই সতর্ক হয়ে যান, আর চলবে না দেশে ধান্দাবাজি, আন্দাবাজি। দেশপ্রেম, বীর মুক্তিযোদ্ধারা দেশপ্রেম দেখিয়েছেন, আর দেশপ্রেমের নামমাত্র গত ষোলো বছরে কোনো রাজনীতিবিদদের মধ্যে আমরা দেখিনি। শুধু একটা দেশের উপরে ভরসা, একটা দেশের উপরে নির্ভরশীলতা, একটা দেশের উপরে তাদের রাজনৈতিক প্রভাব। দেশে আর এই ভণ্ডামি চলবে না। দেশ অনেক সচেতন, জনগণ অনেক বুঝে। পুরনো ধ্যান ধারণা ছেড়ে দেশপ্রেমের মত্ত হয়ে দেশের কল্যাণে কাজ করার আমন্ত্রণ জানাচ্ছি বিগত সরকারের প্রতিটি কর্মী নেতাকে। তা না হলে দেশের রাজনীতি করা খুবই কঠিন এবং দুরূহ হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই।